আজকের আলোচনার বিষয় দশটি ঠাট কিভাবে আমরা রিয়াজ করতে পারি। একটি palta র মাধ্যমে আমরা এটা করব, কিন্তু তার আগে একটা বিষয় আপনাদের আমি জানাতে চাই, সেটা হচ্ছে যে ঠাট অ্যাকচুয়ালি গাওয়া যায় না। কিন্তু যদি আমি বলি যে আমি এই ঠাটের alankar গাইছি, তো অ্যাকচুয়ালি সে কথাটা কিছুটা অর্থে ভুল, কারণ ঠাটের কখনো অবরোহ হয় না, শুধুই মাত্র আরোহ হয়। কিন্তু একটি palta আমি যাই তৈরি করি না কারণ সেটি কিন্তু অবশ্যই তার অবরোহ থাকবেই। তো সেই হিসাবে কিন্তু ঠাট গাওয়া পসিবল নয়। কিন্তু ঠাটের যে প্রকৃতি রয়েছে, যে দশটি ঠাট রয়েছে, সেই ঠাট অনুযায়ী আমরা শুদ্ধ কোমল স্বরের বিভিন্ন অভ্যেস করতে পারি, যাতে আমাদের সুরের পাকড়টা অনেক বেশি শক্তপোক্ত হয়। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। কিন্তু ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন। এছাড়া এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেন। তাহলে আপনারা স্ক্রিনে এখানে রাগ দেখতে পাবেন। আমি palta টা তার আগে আপনাদের একটুখানি বুঝিয়ে দিই। খুব ইজি একটা palta রেখেছি যাতে শুদ্ধ কোমলের ওপর আপনারা বেশি ফোকাস করতে পারেন, তাই তার palta র কোনো জটিলতা এখানে নেই। পাল্টাটির প্যাটার্ন হলো সা রে গা সা রে সা গা, এবং এটা কিন্তু তেওড়া তালের ওপর রয়েছে। তাহলে বিলাবল ঠাটে যদি আমি এটা করি, অর্থাৎ সমস্ত স্বর যদি শুদ্ধ হয় তাহলে হয় সা রে গা সা রে সা গা রে গা মা রে গা রে মা গা মা পা গা মা গা পা মা পা ধা মা পা মা ধা পা ধা নি পা ধা পা নি ধা নি সা ধা নি ধা সা। অবরোহ সা নি ধা সা নি সা ধা নি ধা পা নি ধা নি পা ধা পা মা ধা পা ধা মা পা মা গা পা মা পা গা মা গা রে মা গা মা রে গা রে সা গা রে গা সা। তো এটা হলো বিলাবল ঠাটের ওপর। এবারে আমি এক একটি ঠাটের উপর গাইছি এবং তার বিষয়গুলো আপনাদের জানাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সবার প্রথমে আমি গাইছি ঠাট আশাবরী। এখানে গা, ধা এবং নি এই তিনটে কিন্তু কোমল হবে। তাহলে সেই হিসাবে সা রে গা সা রে সা গা রে গা মা রে গা রে মা গা মা পা গা মা গা পা মা পা ধা মা পা মা ধা পা ধা নি পা ধা পা নি ধা নি সা ধা নি ধা সা। অবরোহ সা নি ধা সা নি সা ধা নি ধা পা নি ধা নি পা ধা পা মা ধা পা ধা মা পা মা গা পা মা পা গা মা গা রে মা গা মা রে গা রে সা গা রে গা সা। এবার ভৈরব, রে এবং ধা কোমল। সা রে গা সা রে সা গা রে গা মা রে গা রে মা গা মা পা গা মা গা পা মা পা ধা মা পা মা ধা পা ধা নি পা ধা পা নি ধা নি সা ধা নি ধা সা সা নি ধা সা নি সা ধা নি ধা পা নি ধা নি পা ধা পা মা ধা পা ধা মা পা মা গা পা মা পা গা মা গা রে মা গা মা রে গা রে সা গা রে গা সা। ভৈরবী, রে গা ধা নি এই চারটি স্বর কোমল। সা রে গা সা রে সা গা রে গা মা রে গা রে মা গা মা পা গা মা গা পা মা পা ধা মা পা মা ধা পা ধা নি পা ধা পা নি ধা নি সা ধা নি ধা সা সা নি ধা সা নি সা ধা নি ধা পা নি ধা নি পা ধা পা মা ধা পা ধা মা পা মা গা পা মা পা গা মা গা রে মা গা মা রে গা রে সা গা রে গা সা। এইবার আসছে রাগ কাফি, অর্থাৎ গা এবং নি কোমল। সা রে গা সা রে সা গা রে গা মা রে গা রে মা গা মা পা গা মা গা পা মা পা ধা মা পা মা ধা পা ধা নি পা ধা পা নি ধা নি সা ধা নি ধা সা সা নি ধা সা নি সা ধা নি ধা পা নি ধা নি পা ধা পা মা ধা পা ধা মা পা মা গা পা মা পা গা মা গা রে মা গা মা রে গা রে সা গা রে গা সা।
এরপর আসছে ঠাট কল্যাণ, অর্থাৎ মা তীব্র, বাকি সমস্ত স্বর শুদ্ধ। সা রে গা সা রে সা গা রে গা মা রে গা রে মা গা মা পা গা মা গা পা মা পা ধা মা পা মা ধা পা ধা নি পা ধা পা নি ধা নি সা ধা নি ধা সা সা নি ধা সা নি সা ধা নি ধা পা নি ধা নি পা ধা পা মা ধা পা ধা মা পা মা গা পা মা পা গা মা গা রে মা গা মা রে গা রে সা গা রে গা সা। এরপরে আসছি রাগ মারওয়াতে। মারওয়াতে কোমল রে, কড়ি মা এই দুটি হচ্ছে কোমল ব্যবহার হয়, তীব্র ব্যবহার হয় এবং বাকি সমস্ত স্বর শুদ্ধ থাকে। সা রে গা সা রে সা গা রে গা মা রে গা রে মা গা মা পা গা মা গা পা মা পা ধা মা পা মা ধা পা ধা নি পা ধা পা নি ধা নি সা ধা নি ধা সা সা নি ধা সা নি সা ধা নি ধা পা নি ধা নি পা ধা পা মা ধা পা ধা মা পা মা গা পা মা পা গা মা গা রে মা গা মা রে গা রে সা গা রে গা সা। এবং এরপর আসছে টোরি, যেখানে গা, করিমা এবং কোমল ধা ব্যবহৃত হয়। সা রে গা সা রে সা গা রে গা মা রে গা রে মা গা মা পা গা মা গা পা মা পা ধা মা পা মা ধা পা ধা নি পা ধা পা নি ধা নি সা ধা নি ধা সা। এবার আসছি সবশেষ ঠাট, সেটি হচ্ছে খামাজে। খামাজে শুধু কোমল নিয়ে ব্যবহৃত হয়, কিন্তু রাগ খামাজে কিন্তু আরোহতে শুদ্ধ নেই এবং অবরোহতে কোমল নি ব্যবহার হয়। তো এখানে আমরা কোমল নি দিয়ে গাইবো, যেহেতু আমরা এখানে ঠাটের চর্চা করছি। সা রে গা সা রে সা গা রে গা মা রে গা রে মা গা মা পা গা মা গা পা মা পা ধা মা পা মা ধা পা ধা নি পা ধা পা নি ধা নি সা ধা নি ধা সা সা নি ধা সা নি সা ধা নি ধা পা নি ধা নি পা ধা পা মা ধা পা ধা মা পা মা গা পা মা পা গা মা গা রে মা গা মা রে গা রে সা গা রে গা সা। তাহলে এই ছিল দশটি ঠাটের চর্চা। আপনারা চাইলে যে কোনো ধরনের palta র ওপর এটা ব্যবহার করতে পারেন, এটাই গাইতে হবে তার কোনো মানে নেই। এরপর কিন্তু সমস্ত যে স্বরগুলো প্রপার লাগছে কিনা এটা কিন্তু ভালো করে করবে। এইভাবে যদি দশটি ঠাট ভালো করে মাথায় বসে যায়, তার সুরগুলো যদি মাথায় বসে যায়, তাহলে কিন্তু খুব সহজে তানপুরায় গাইতে পারবেন। খুব সহজেই একটি রাগ কোন ঠাট থেকে অন্তর্গত সেটা আপনারা নিজেরাই বের করতে পারবেন। তাহলে এই ছিল আজকের বিষয়, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করতে হবে লাইক এবং শেয়ার। এবং আজকের চ্যানেলে আমার যারা নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিতে ভুলবেন না। এবং আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাইলে লিঙ্ক রয়েছে ডিসক্রিপশনে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।